আল্লাহ বাংলাদেশ সুন্দর হ্যাঁ। কাইফা খালুকা, ঠান্ডা খাওয়া ভালুকা।
আরে সৌদি থেকে তো কফিলের ফুলার আমার কথা। আরে আই পড়ছে তো। আই সব আছে, আপনি হেলিকপ্টার খেতে মতো কিনলি গা।
কাইফা খালুকা,
ফুলার হাত দশটা একবারে নাই, হেলিকপ্টার জানি খেতে ভিতরে বাতা দিছুন, ফেকের ভিতরে বাইক তো চাকা ফিরি ঘুরবো।
কাইফা খালুকা, হেলিকপ্টার চাকা ফিরে নেই ঘুরেগা, পাখা ঘুরেগা। বড় বড় ঠান্ডা খাবো খাবো।
না সমস্যা নাই, বাড়িতে পাতে এসে যান, বড় বড় আউট দিয়ে রান্না দিব।
আরে খাই না না, ওইটা কাবাব পুইটা কাবাব বানায়া বিরিয়ানিটা কামড়ে কামড়ে খাবাম, পচা ফল কিছুই বুঝে না।
কে রান্না বান্না করতেছে? আচ্ছা খাইন যে আয়ুন। হ্যালো কফিল, দেখ তোর গেন্দারে ফাটাইলে গেন্দিরে ফাটাইলে নাকি তোর গেন্দা কি শুরু করছে, কি আন্ডা মান্ডা ঠান্ডা না খাইবো। ভাই দেখ তো কি কয়।
আরে মরুভূমিতে দূর মারে ঠান্ডা ঠান্ডা, কাইফা খালুকা, ঠান্ডা খা ভালুকা।
ও ঠান্ডা ঠান্ডা, তুই শালা তো বুঝছস না, মরুভূমি তো গরম বেশি, ঠান্ডা খাইয়া মরুভূমি দূর মারবো।
ও ঠান্ডা, তোদের পেশাল পাড়ার কি আছে, তুমি খারো আমি নিয়ে গা। নো ঠান্ডা, এটা কে দূর মারো।
আরে এটা না, ঠান্ডা ঠান্ডা।
ও ঠান্ডা না, আন্ডা আন্ডা, ডিম ডিম ডিম।
ও তুমি তো বালা বেসারিস্তা, খারাও নিয়ে আইতাছি। মাথাটা নষ্ট করে লাগছে। এই গেন্দা নো আন্ডা বাসার দেখাও।
কাইফা খালুকা, আরে আন্ডা না, ঠান্ডা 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 সংকট বাংলাদেশে।
আরে এই কফিলের ফুলটা কি শুরু করছে? আরে কি খাবে একটু দেখাও পালা করে।
মরুভূমিতে তাহে এভাবে তো দূর মারে, এভাবে দিবে ভাই করে করে এটা ধইরা খা।
আরে কফিলের ফুলের কথা তো কিচ্ছু বুঝতেছি না, ছবি থাকলে দেখাও।
না এই যে এইটা এইটা শুনছে বাংলাদেশ নাকি অনলাইন বড়া কচু বাগান হগল না বড়া।
বন্ধু এটা তো গোল সাবে নে।
আরে এটা খাইবার চাইতেছ, এটা তো আমরা দুদিন পরে পরে মারি আয়ো ধরি গা। অন বিচারতেছি না, অন পাইতাম না, এমনে বারো মাসে পাওয়া যা।
আহা কাদামাটির ভিতরে না তো মরুভূমি বালুচর জামিল জামিল গাছ ও হেন পাওয়া যা।
কই সৌদি আরব থেকে বলে ইয়া শেখের ফুট আইছে।
কই?
কাইবা খালুকা,
আরে আইলই তো জ্বালাই আইলো, কপিলের পুত বলে ঠান্ডা খাইবো, ওই যে গুল আছে না, গুললে ঠান্ডা কো।
নাইস টু মিট you. কাইফা খালুকা, ঠান্ডা বিরিয়ানিতে খাইতে ভালুকা।
তুই গোল কি এনে পাইবি? দেখ গা গোল ফানি আগুন না গোল যেন হুইতা লইছে।
এমনিতে নাই মাটি পাওয়া যায়নি। এই ঠান্ডা লারা মারছে।
এই ঠান্ডা লাড়া মারছে, লাড়া মারছে, লাড়া মারছে, কপিলের পুত খাইবো, ধর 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 ধর।
কাইফা খালুকা, ঠান্ডা ভালুকা।
এই এনে পাইছি পাইছি, নেন খানিরা।
কুইলা ঠান্ডা বাড়তে হইছে না, খাইতাম না।
কপিলের পুত এটা কি কই রে? আরে আপাতত এটা খান, লাগলে আরেকটা ধরে দিতাছি।
কত লোক ঠান্ডা রুমা ফেসত করতেছে, এক কামড় হইতো না।
আরে কপিলের ফুলাতে জানাইলো, আ খুঁজছে আরেকটা ধরে আইগা।
ওই জামি জামিল বাবা আছে না, ওই না বেশি পাওয়া যাইব। কাইবা খালুকা, ঠান্ডা খাইতে ভালুকা।
এই ওই তুই খুঁজি পাওয়া যাইব। এই আরেকটা পাইছি, নও দুইটা হইছে, এবার নিয়ে খাওগা।
খোল্লা খোল্লা খোল্লা, এটা কি ঠান্ডা? এটা কুমিরের বাসা।
না খাইলে বাসার থেকে যা।
দেদি পাইগল আঙ্গল করি গা, ভালো থাকবো দেশ। কুমিরের বাসাই না দে, ডান্সের বাসাই না দে, খা। বাবার কে কমো ঠান্ডা খাওয়ার পারছে না।